হজরত ঈসা আলাইহিস সালাম তখনও অল্প বয়সী। তিনি তার মায়ের সঙ্গে মিসরের এক বড় আমিরের বাড়িতে মেহমান হিসেবে ছিলেন। সেই আমিরের বাড়িতে অনেক গরিব ও অভাবী ব্যক্তি সবসময় মেহমান হিসেবে অবস্থান করত। ঘটনাক্রমে একদিন আমিরের কিছু মাল চুরি হয়ে যায়। এতে করে তিনি ধারণা করেন এই চুরির সঙ্গে তার বাড়িতে অবস্থানকারী ফকির মিসকিনদের কেউ জড়িত। হজরত ঈসা আলাইহিস সালাম তার মাকে বললেন, আমিরকে বলুন যেন এসব লোকদের এক জায়গায় জমায়েত করা হয়। ই সবাইকে একত্রিত করা হলে হজরত ঈসা আলাইহিস সালাম তাদের মধ্য থেকে একজন খোঁড়া ব্যক্তিকে বেছে নিলেন এবং একজন অন্ধ ব্যক্তির কাঁধের উপর বসিয়ে দিলেন। তারপর বললেন, হে অন্ধ, এই খোঁড়া ব্যক্তিকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে যাও। অন্ধ বলল, আমি তো খুবই দুর্বল ও শক্তিহীন, তাকে কাঁধে উঠানো আমার পক্ষে সম্ভব নয়। ই হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, গতরাতে যখন তুমি তাকে কাঁধে করে তুলেছিলে তখন তোমার সেই শক্তি কোথা থেকে এলো? এ কথা শুনে অন্ধ ব্যক্তি কাঁপতে লাগল। কারণ প্রকৃত ঘটনা এই, সে অন্ধ ব্যক্তি খোড়াকে কাঁধে উঠিয়ে চুরির ঘটনা ঘটিয়েছিল। ফলে চোরদ্বয় ধরা পড়ে গেল। সূত্র নজহাতুল মাজালিস চারশত তেত্রিশ পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড। এই থেকে বোঝা যায় আল্লাহর নবীগণ লুকায়িত বিষয় যা অতীতে ঘটেছে কিংবা ভবিষ্যতে ঘটবে সব কিছু জানেন। নবীদের অজ্ঞ ভাবা কেবল অজ্ঞদেরই স্বভাব।